আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে আলোচনা করব আসরের নামাজের পর একবার পড়ুন, 100% গ্যারান্টি, মনের সকল আশা পূর্ণ হবে, যা চাইবেন তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়ে দিবেন। অনেক টাকা খরচ করিয়াছেন, বহু ডাক্তার দেখিয়েছেন, তারপরেও আপনার রোগ ভালো হচ্ছে না, আপনি হতাশ হয়ে গিয়েছেন। আমি আপনাকে বলবো, প্রতি সপ্তাহে একদিন পবিত্র জুমার দিন আমি যে নিয়মে বলবো সেই নিয়মে সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। সেই নিয়মে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তারপর নিজের চোখে ফলাফল দেখবেন ইনশাআল্লাহ। আপনার যত বড়ই কঠোর মারাত্মক রোগ থাকুক না কেন, মহান মালিক আল্লাহ তাআলা ভালো করে দিবে। সুপ্রিয় দর্শক, এই আমলটি এতই দামি যে নবীজি এই আমল সম্পর্কে সুসংবাদ দিয়েছেন। সুপ্রিয় দর্শক, এই আমল এতই একটি পাওয়ারফুল, এতই শক্তিশালী একটি আমল, আপনার কখনো প্যারালাইজ রোগ, brain stroke, heart attack, diabetes, cancer রোগ ইত্যাদি যত কঠিন রোগ আছে ইনশাআল্লাহ হেফাজত করবেন। যিনি হেফাজত করবেন তিনি হলেন আমাদের প্রিয় নবী দোস্ত হযরতে আল্লাহ। তো প্রিয় দর্শক, যদি আপনি কঠিন রোগ থেকে বাঁচতে চান, যদি আপনি চান পরিপূর্ণ সুস্থ জীবন, তাহলে আজকের আলোচনাটি মনোযোগ দিয়ে শুনুন, আমলটি শিখুন, আমলটি করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মনের আশাকে, মনের বাসনাকে পুরা করে দিবে। আজকের ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন আর শুনতে থাকুন। সুপ্রিয় দর্শক, মূল আলোচনার যাওয়ার পূর্বে চলুন একটু প্রার্থনা করে নেই। হে মহান দয়ালু প্রেমময় আল্লাহ, আপনি আমাদেরকে কঠিন মারাত্মক রোগ ব্যাধি থেকে হেফাজত করুন। তো প্রিয় দর্শক, চলুন বিস্তারিত জেনে নেই। সুপ্রিয় দিনী ভাই বোন, পবিত্র জুমার দিন এবং কি আসরের নামাজের পরে অথবা মাগরিবের পূর্বে কেন আমলটি করবেন শুনুন। কারণ পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে দোয়া কবুলের মহান মালিক আল্লাহ তাআলা দোয়া ফিরিয়ে দেন না। আর আমরা যখন পবিত্র জুমার দিন আসরের নামাজের পরে এই আমলটি করে আল্লাহর কাছে সাহায্য চাইব, তখন আল্লাহ তাআলা অবশ্যই সাহায্য করবেন ইনশাআল্লাহ। ইসলামের জুমার একটি মর্যাদাপূর্ণ দিন। এই প্রসঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দিবসসমূহের মধ্যে জুমার দিন শ্রেষ্ঠ এবং তা হলো আল্লাহর কাছে অধিক সম্মানিত। ইবনে মাজাহ শরীফের হাদিস। হাদিসে আরও বর্ণিত হয়েছে, সূর্য উদিত হওয়ার দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। এই দিনের হযরত আদম আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি করা হয়েছে। এই দিনে তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে এবং এই দিনে তাকে জান্নাত থেকে বের করা দেওয়া হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। কেন জুমার দিন আসরের নামাজের পর আমলটি করবেন? ওই নারী পুরুষ কতই না ভাগ্যবান যে এই আমলটি করবে, কারণ এই গুণবাচক পাঁচটি নাম পড়ে আল্লাহ তাআলার কাছে যা চাইবে আল্লাহ রব্বুল আলামিন তাই দিয়ে দিবেন ইনশাআল্লাহ। আপনি খুব কষ্টে আছেন, বিপদে আছেন, হতাশ হয়ে আছেন, দুশ্চিন্তায় আছেন, বিশ্বাস রেখে এই আল্লাহর গুণবাচক পাঁচটি নামের আমল করুন, ইনশাআল্লাহ আপনার কঠিন মারাত্মক বেমারকে ভালো করে দিবে আল্লাহর গুণবাচক নাম। এক নম্বরটি হলো ইয়া রহমানু, আল্লাহর গুণবাচক নাম। দুই নম্বরটি হলো ইয়া গফফার, ইয়া গফফার, ইয়া গফফার। এই নামটি পাঁচবার করে পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহর গুণবাচক নাম। তিন নম্বরটি হলো ইয়া কারিমু, ইয়া কারিমু, ইয়া করিমু, এই নামটি পাঁচবার করে পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহর গুণবাচক নাম 4 নম্বরটি হলো ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। এই নামটিও পাঁচবার করে পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহর গুণবাচক নাম 5 নম্বরটি হলো ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। সুপ্রিয় দর্শক, আল্লাহর গুণবাচক প্রত্যেকটি নাম পাঁচবার করে পড়ার পর 100 বার পড়বেন দরুদ শরীফ। তারপর 100 বার পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ পড়বেন। তারপর দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে মোনাজাত করবেন। সুপ্রিয় দিনী ভাই বোন, আশা করি বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি শেয়ার করে সবাইকে শেখার সুযোগ করে দিবেন। তো আশা করি সকলে বুঝতে পেরেছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি মনে করি যেহেতু আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে অন্য ইসলামিক ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই। সকলকে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।